প্রথমে ধারণা করছিলাম যে কোয়েল দিয়ে মানে কোনো কিছু হবে না, কিন্তু আমি যখন করেছি বাড়ির আশেপাশে অনেকেই আমাকে মানে মস্কারা ভাবে নিয়েছে যে এটা এটা করবে, হ্যান করবে, ত্যান করবে, একটা এম এ পাস একটা ছেলে হয়ে এসব কাজ করবে, অবহেলা, সবাই অবহেলা করছে।
অবহেলা করছে আর কি।
কিন্তু এখন আমি দেখতেছি যে আমি প্রথমে শুরু করেছিলাম আপনার আটশো পাখি দিয়ে, আমি এক হাজার পাখি দিয়ে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আমি মানে যে পাখিটা প্রথমে পেয়েছিলাম না, আমি আটশো পাখি দিয়ে শুরু করেছিলাম। পরবর্তীতে আমার কিছু পুরুষ পাখি থাকার পর এখন আমার মেয়ে পাখি আছে ছয়শো পঞ্চাশটা এবং আমার পুরুষ পাখি আছে একশো পঞ্চাশটা, এই মোট আটশোটা পাখি আছে।
এর মধ্যে ডিম পারে এখন কয়টা?
আমার ডিম আপনার কন্টিনিউ ডিম আমার আসতেছে ছয়শো আসে, একদিন দশশো পাঁচটা দুই একটু কম বেশি এরকম আসে, তবে গরমে আমার ছয়শো ডিম আসে।
এই ডিম তো বিক্রি করা যায় না?
আমার ডিম আমার এখানে যেহেতু আমার এইসব ডিম হ্যাচিংয়ে চলে যায়, হ্যাচিংয়ে যাওয়ার কারণে আমার প্রত্যেকটি ডিমের মূল্য আমি তিন টাকা তিরিশ পয়সা করে পাই, অর্থাৎ একশো ডিমের মূল্য তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর এমনি খরচ কেমন হয় মানে
আপনার এক হাজার পাখিতে আপনার খরচ হবে বাইশ থেকে তেইশ কেজি খাবার খাবে Per day, বাইশ থেকে তেইশ কেজি খাবার খাবে।
পার ডে? আচ্ছা আচ্ছা
যে এক এক বস্তা খাবারের দাম, পঞ্চাশ কেজি খাবারের দাম হচ্ছিল আপনার আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আর আপনার যদি এক হাজার পাখি যদি আপনি যদি এক হাজার শুধু মেয়ে পাখিও যদি রাখেন, আপনার ডিম আসবে নয়শো ডিম আসবে।
হ্যাঁ। ও
যদি নয়শো ডিম আসে, আপনি যদি বাচ্চাও যদি না ফোটান, যদি বারো ডিমও যদি রাখেন, যদি আপনি যদি বারো ডিমে রাখেন সেক্ষেত্রে আপনি তিন টাকা পিস বিক্রি করতে পারবেন, তাহলে তিন নং সাতাশশো টাকা আপনি পার ডে পাবেন সাতাশশো টাকা। বা সেখানে আপনি বোর্ডিং খরচ, আপনার কারেন্ট খরচ ইত্যাদি খরচ দিয়ে বা দুইশো আপনি বাদ দিলেন, আপনি দুই আপনি দুইশো যদি বাদ দেন পঁচিশশো টাকা, তা আপনি পার ডে আপনি এক হাজার পাখিতে আপনার প্রতিদিন এক হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো।